আপনারা দেখছেন venkateshentertainment চ্যানেল। এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
srigurujoy. এবারে আমাদের শ্রদ্ধেয় গুরুক্রমদার স্ত্রী শ্রী আলপনা চক্রবর্তী দিদিকে।
আজ আমি গুরু পরিবারের একজন নগণ্য সদস্য হিসাবে এই বুরুলের শ্রীগুরু সঙ্ঘ শান্তিধাম এর বাৎসরিক কার্যালয়ে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই শ্রীগুরুধাম, এই যে আশ্রম, এটা যদি গুরুদেব আমাদের সম্পর্কে পূর্বাশ্রমে ভগবান দাদু, তিনি যদি আজ জীবিত থাকতেন, তিনি মনে হয় এই বুরুল এই আশ্রমকেই কেন্দ্রীয় আশ্রমে পরিণত করতেন। কারণ সামনে হচ্ছে গঙ্গা, গঙ্গায় স্নান করে সামনেই মন্দির দর্শন করে যায়, আশুতোষ শিবের মন্দির, শিব শিবের মন্দির দর্শন করা যায় এবং অতিরিক্ত অতীব মনোরম এক শান্ত পরিবেশ এখানে বিরাজ করে। এটা গুরুদেব খুব পছন্দ করতেন, শ্রীগুরু ভগবানের অত্যন্ত প্রিয় জায়গা হতো। যাই হোক, এই শান্তিধামে আশ্রমের প্রতিষ্ঠার মোটামুটি প্রায় প্রথম দিক থেকেই আমার স্বামী শ্রী স্বর্গীয় গুরুক্রম চক্রবর্তী এবং আমি এই আশ্রমে প্রায়ই আসতাম এবং আশ্রমের প্রায় প্রতিটি কর্মকাণ্ডেই আমরা অংশগ্রহণ করার চেষ্টা করতাম। এই আশ্রমে গুরুদেবের যে ধ্যান ধারণা, ধ্যান ধারণাকে সঠিকভাবে মান্যতা দেওয়ার নানাভাবে চেষ্টা হয়। গুরুদেব যেমন চাইতেন আর্তের সেবা, দিনের সেবা, প্রকৃত ভক্তিভাব মনে আনা, আন্তরিকতা, এই ভাবধারাগুলো সব এখানে আন্তরিকভাবে চেষ্টা করা হয় পালন করার জন্য। আমাদের শ্রীগুরু ভগবান তিনি চাইতেন একটি আদর্শ সমাজ গঠন করতে। তার যে শ্রীগুরু সঙ্ঘ আশ্রম, তার ভিত্তি ছিল, আপনারা সবাই জানেন, সত্য, সেবা, নীতি, ধর্ম, এই চারটির উপর ভিত্তি করেই তার শ্রীগুরু সঙ্ঘ আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি চাইতেন যে সত্য, সবাই সত্যান্বেষী হোক, সত্য নির্ভর করে চলুক, অন্তত মিথ্যার আশ্রয় যেন না হয়। প্রয়োজনে কোথাও অপ্রিয় সত্য না বলে একটু চুপ করে থাকাও ভালো, সত্যকে আশ্রয় করতে হবে। যে সত্য আশ্রয় করবে তার মধ্যে নীতিবোধ অবশ্যই জাগ্রত হবে। নীতিবোধ যার থাকবে সে ধার্মিক হবে, ধর্মকে সঠিকভাবে মেনে চলার চেষ্টা করবে এবং তার মধ্যে যার সবকটি গুণ থাকবে তিনি আস্তে আস্তে সত্যই সেবা পরায়ণ হয়ে উঠবেন। সেবা তো নানাভাবেই করা যায়, সবসময় যে প্রচুর আর্থিক ভাবে সেবা করা যায় তা না, নানাভাবে সেবা করা যায়, যে যেভাবে পারুক, মানুষের একটু সাধারণ উপকারে লাগলেই সেটা সেবা করা হয়। এটা ছিল গুরুদেবের মূল কথা। আমাদের খুব গর্ব লাগে যে শ্রীগুরু সংঘের যে বিভিন্ন জায়গায় স্থানে স্থানে যে matrisangha আছে, bhatrisangha আছে, সব জায়গায় শ্রীগুরু যে ভাবধারা, তার যে বাণী, সেগুলোকে প্রচার করার, প্রসার করার এবং মেনে চলার নানা রকম প্রচেষ্টা দেখা যায়। কোথাও সাধারণ অল্প কিছু ভুলভ্রান্তি হলেও সবাই নিজেদের মধ্যে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন। শ্রীগুরুর ভাবধারা আজ আমাদের বাংলা, বাংলার বাইরে এবং কি বিদেশে পর্যন্ত চারিদিকে প্রসারিত লাভ করেছে। শ্রীগুরু চাইতেন যে আদর্শ সমাজ গঠন করতে, তার জন্য তিনি চেষ্টা করেছেন bhatrisangha এবং matrisangha প্রতিষ্ঠা করার। এখানে আমি বিশেষভাবে মাতৃসংঘের কথা বলবো। গুরুদেব আজ থেকে বহু বছর আগে, পঞ্চাশ ষাট বছর প্রায় আগে টালিগঞ্জে তিনি কয়েকজন মাত্র, তখন তো এত মাতৃমণ্ডলী অংশগ্রহণ করতো না, কয়েকজন মাত্র মাতৃমণ্ডলীকে নিয়ে তিনি মাতৃসভা স্থাপন করে, matrisangha স্থাপন করেছিলেন। তিনি বুঝেছিলেন যে মাতৃজাতির যদি জাগরণ না ঘটে তবে সমাজ জাগবে না। মায়েরাই পরিবার গঠন করে, পরিবার সঠিকভাবে গঠন হলে তারাই যখন, সেই সন্তানরা যখন সমাজ জীবনে অংশগ্রহণ করবে, তারাও সমাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করবে, ভুল ভ্রান্তি এগুলো বুঝতে শিখবে, অন্যায়টাকে পরিহার করার চেষ্টা করবে। এই জন্য মাতৃজাতির উন্নয়নের জন্য গুরুদেব শ্রীগুরু ভগবান নানাভাবে চেষ্টা করে গেছেন। তিনি মাতৃদের জেনেছেন, মা মা জাতির মাতৃজাতির শিক্ষার দরকার সবার আগে। এজন্য তিনি যখন যেখানে পেরেছেন বিদ্যালয় স্থাপন করেছেন। বিশেষ করে পলাশিতে মহিলা বিদ্যালয়ের নাম বিশেষ করে করা যায়, এবং আরও বিভিন্ন জায়গায় করেছেন যাতে মেয়েরা লেখাপড়া শিখে তারা সমাজে এগিয়ে যেতে পারে। মাতৃজাতির মধ্যে যদি শিক্ষা আসে, সেই তার সন্তানকে সে মানুষ করবেই। একজন স্বাক্ষর মায়ের সন্তান কখনো নিরক্ষর হয় না, এবং সেই মা কখনো সন্তানকে কুশিক্ষাও দেন না। সুতরাং মাতৃজাতিকেই জাগাতে হবে, তার মধ্যে শিক্ষা আনতে হবে। তারপরে হচ্ছে মাতৃজাতির যদি অর্থনৈতিক উন্নতি না হয়, হাতে যদি অর্থ না থাকে, তারা অনেক কিছু ইচ্ছা থাকলেও সেই কাজটা তারা করতে পারেন না। এই জন্য তিনি মায়েদের জন্য তিনি কর্মশালা স্থাপন করেছেন, নারী শিল্পকেন্দ্র স্থাপন করেছেন, যা নাকতলায় আছে, এবং বহু জায়গায় সেটা তাদের মধ্যে সেই মনোভাবটা, আত্মনির্ভর হওয়ার যে মনোভাব, সেটাও গুরুদেব শ্রী গুরু ভগবান নানাভাবে চেষ্টা করে গেছেন যাতে মাতৃজাতি সমাজের সর্বস্তরে তারা অংশগ্রহণ করতে পারে।
এছাড়াও মাতৃজাতিকে তিনি সঞ্চয়ী হবার শিক্ষা দিয়েছেন। তিনি যে মঙ্গল ঘটের প্রতিষ্ঠা করে গেছেন, তাতেই মাতৃজাতি যে সঞ্চয় করার শিক্ষা পাচ্ছে, সেই সঞ্চয় বহু জায়গায়, বহু আর্তের সেবায়, দিনের সেবায়, বহু জায়গায় অনেক মঙ্গলজনক কাজে সেই শিক্ষা ব্যবহৃত হয়। সুতরাং গুরুদেব সঠিকই, তিনি আজ বহুকাল আগেও সঠিকভাবেই ভেবেছিলেন যে মাতৃজাতিকে উন্নতি করতে হবে এবং তারই সুফল আজ দেখা যায়। নারী জাতি আজ সমাজের সর্বস্তরে সর্বক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। সুতরাং গুরুদেবের যে এই যে প্রচেষ্টা, আজ নারী জাতির জাগরণ ঘটেছে, পুরুষ সমাজকে ভাতৃ সমাজের সংঘের মাধ্যমে তিনি তাদের মধ্যে মানসিক উন্নতি বিধানের চেষ্টা করেছেন। এইভাবে শ্রীগুরু সংঘের ভাবধারা আজ দিকে দিকে প্রসারিত হচ্ছে। আমার স্বর্গীয় স্বামী, তিনি করোনাকালে হঠাৎই প্রয়াণ হন প্রয়াত হন। তারও তিনি গুরুদেবের প্রিয় নাতি ছিলেন, প্রথম নাতি। গুরুদেবের যে বড় ভাইপো স্বর্গীয় সুধাংশু কুমার চক্রবর্তী, যিনি পলাশীর প্রথম সেবায়েত ছিলেন, তারই একমাত্র পুত্র আমার স্বামী গুরুক্রম চক্রবর্তী। তিনি আজীবন আমৃত্যু তিনি শ্রীগুরুর ভাবধারাকে সঠিকভাবে প্রসারের জন্য চেষ্টা করে গেছে। এই জন্য তিনি বহু মানুষের ভালোবাসা পেয়েছিলেন এবং আমি আজ ধন্য যে তারই সুবাদে আমি আজ এখানে উপস্থিত হতে পেরে দুটো গুরু কথায় যে আলোচনা করার সুযোগ পাচ্ছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমার মনে হচ্ছে যেখানেই এই গুরু কথা হয়, কিছু ভগবত কথা আলোচনা হয়, সেখানেই শ্রী গুরুদেব স্বয়ং বিরাজ করেন। আমার মনে হচ্ছে তিনি এখন আমাদের এই আলোচনা শুনছেন, তিনি মনে মনে তৃপ্তি লাভ করছেন এবং আমাদের সকলকে তিনি আশীর্বাদ করছেন। আমাদের শ্রীগুরুর আশীর্বাদ সবার মধ্যে বর্ষিত হোক, সবাই মনে প্রাণে শ্রীগুরুর উপর ভরসা রাখুন। এটুকু বলেই আমি আজকের মতন বিরতি নিচ্ছি। srigurujoy, srigurujoy, srigurujoy.
srigurujoy. এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি শ্রী জয়ন্ত কয়াল দাদা।
জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার গুরুদেবের পাদপদ্মে শতকোটি প্রণাম। আমার গুরুদেব হলেন শ্রী শ্রী গোপানন্দ বন মহারাজ। এই গোপানন্দ বন মহারাজের গুরুদেব হলেন ভক্তি হৃদয় বন মহারাজ। তার গুরুদেব সরস্বতী মহারাজ। তার যিনি গুরুদেব আছেন তিনি হলেন আমাদের কি বলে ভক্তি হৃদয় মন মহারাজের গুরুদেবের নাম হচ্ছেন সরস্বতী প্রভু মহারাজ। তার যিনি গুরুদেব তিনি হলেন আমাদের ঘোষ বাবাজি মহারাজ।
এই গুরু পরম্পরায় সবার চরণে আমার শত কোটি প্রণাম। আর প্রণাম রইল এখানকার যিনি গুরুদেব রয়েছেন সেই গুরুদেবের পাদপদ্মে, সেই পরমহংসদেবের পাদপদ্মে দণ্ডবত আমার প্রণাম। আর আমার প্রণাম রইল তারই যিনি গুরুদেব নিগমানন্দ স্বামী, তারও চরণতলে আমার প্রণাম। তার যিনি গুরুদেব ছিলেন বামাখ্যাপা, তার চরণতলে প্রণাম। আর আমার প্রণাম রইল সেই মায়ের কাছে, যে মায়ের কাছ থেকে উনি বৈষ্ণব ধর্ম শিক্ষা নিয়েছিলেন, সেই মায়ের পাদতলে আমার প্রণাম। এই আমার সমস্ত গুরু পরম্পরায় আমার প্রণাম রইল। আর এখানকার যিনি রয়েছেন আমার আশুদেব শিবাদি মহাদেব, তার চরণতলে আমার প্রণাম। আর যারা আমার সামনে বসে আছেন ভাতৃমণ্ডলী, আর আমার সামনে সমস্ত আমার বন্ধুরা, আমার পিতৃস্থানীয় ভাই বোনেরা, তাদের পদপদ্মে আমার প্রণাম। এটা কি যুগ? এটা কলিযুগ মা। নামটা হলো কলি, দু অক্ষরের নাম। আমাদের মিনিট, ঘন্টা, সেকেন্ড, চোখের পলক হিসেব করে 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 আমাদের শাস্ত্রকাররা হিসেব করেছেন যে চারটে যুগ, চারটে যুগে আমরা যে যুগে বাস করছি সেই যুগটার নাম হলো কলিযুগ। এই কলিযুগের বয়স কত? চার লাখ বত্রিশ হাজার বছর আমাদের যন্ত্রণা ভোগ করতে হবে কলিযুগের। সবে পাঁচ হাজার পাঁচশো বছর অতিক্রান্ত করেছি। শ্রীচৈ শ্রীকৃষ্ণ পরম শ্রীকৃষ্ণ আমাদের যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি অন্তর্ধানের পর দিন থেকেই আমরা কলিযুগের মধ্যে আওতায় চলে গেছি। আমি ঠিক সংখ্যাটা বলতে পারবো না প্রভু, একেবারে সংখ্যাটা বলতে পারবো না। পাঁচ হাজার পাঁচশো বছর, এটা আমি মোট সংখ্যাটা বলতে পারি। তা চার লাখ বত্রিশ হাজার আমার কলিযুগের বয়স। তার আগে যিনি ছিলেন আমাদের দ্বাপর যুগ, সেই দ্বাপর যুগে আট লাখ চৌষট্টি হাজার বয়স ছিল। সেই দ্বাপর যুগের আগে ছিল সত্যযুগ, সত্যযুগের বয়স ছিল বিরানব্বই বারো হাজার ছিয়ানব্বই বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। তার আগে ছিল সত্য যুগ, সত্যযুগের বয়স ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। একটা বিশাল দৈর্ঘ্যের ইতিহাস আমি আপনাদের সামনে রাখলাম। কেন আমি কথা বললাম? আমি যে যুগে বাস করছি এটা হচ্ছে মহাকালের কলিযুগ। এতে অনেক কিছু অসুবিধে আছে। একবার যুধিষ্ঠির রাজসভায় বসে আছেন, হঠাৎ করে একজন গিয়ে জিজ্ঞেস করছেন, মহারাজ আপনার সঙ্গে আমার কথা রয়েছে। গেটের সামনে ভীম তাকে আটকে দিয়েছে। বলল, কি কথা আমাকে বলো। কেন ভীম আটকালো? ভীম হলো যুবরাজ, তখন যুধিষ্ঠির রাজ সিংহাসনে বসে আছে, তাহলে একটা যুবরাজের দরকার, যুবরাজকে আগে বলতে হবে। যুবরাজকে বলল যে আমার একটা মহারাজের কাছে প্রশ্ন আছে, আপনি বলতে পারবেন না ভীম মহারাজ? বলল, তাহলে যাও মহারাজের কাছে। মহারাজের কাছে গিয়ে বললেন সেই প্রজা, মহারাজ আমি একটা বড় বালতি করে এক বালতি জল ভর্তি করলাম, করে আর চারটে বালতি, তার চেয়ে ছোট ছোট বালতি, চারটে বালতিতে আমি সেই একটা বড় বালতির জল চারটে বালতিতে ঢাললাম। দেখলাম চারটে বালতি পরিপূর্ণ হয়ে গেল, আর আমার বালতির জল শেষ, বড় বালতির জল। কিন্তু জল কোনো বাইরে পড়েনি, জল আবার বড় বালতিতেও নেই এক ফোঁটা, কিন্তু চারটে বালতি পরিপূর্ণ হলো। তার অনেক পরে আমি সেই চার বালতি জল নিয়ে সে আগের বড় বালতিতে যখন ঢাললাম, তখন দেখছি বড় বালতি অর্ধেক ভর্তি হলো। এটা কি হলো মহারাজ? যুধিষ্ঠির বললেন, কলিকাল। কলিকালে একটা মা, বিধবা মা, পরের বাড়ি খেটে মাঠে খেটে রোজগার করে সে তার চারটে ছেলের পেট ভর্তি করে দিতে পারে, কিন্তু চারটে ছেলে একটা মায়ের অর্ধেক পেটও ভর্তি করতে পারে না। তাই তো আজকের বৃদ্ধাশ্রমের প্রয়োজন হয়েছে, তাই তো আজকের মা থেকে বার করে দিয়েছি, তাই তো আজকের বাবা পথের ভিখারি। আপনারা দেখবেন এটা কলিকালেই সম্ভব, এটা কলিকালে চলছে। আজকে শ্বশুর, সে শ্বশুরের অবস্থায় নেই। শ্বশুরে যখন আমার ছোট্ট ছেলেটা বিয়ে করে নিয়ে গিয়ে হাজির হলো, বাবাকে প্রণাম করলো তার শ্বশুরকে, তাকে বাবা বলল, মাকে শাশুড়িকে মা বললেন, কিন্তু শ্বশুর হয়ে গেল অসুর। সে ভালো চোখে দেখলো না, সে অসুরের মূর্তি ধারণ করলো। আর শাশুড়ি সে তখন সাঁড়াশি হয়ে গেল, গিয়ে বৌমাকে কি করে গলায় চেপে ধরা যায় তার ব্যবস্থা করছে। এইটাই কলিকাল। এই দেখতে দেখতে বৌমা তখন কি হয়ে গেল, বৌমা আর বোমা বোমা হয়ে গেল, দুম করে বাস্ট করলো। সংসারে একদিকে শ্বশুর, একদিকে শাশুড়ি, একদিকে স্বামী, গোটা সংসার ছারখার হয়ে গেল। এই কলির সংসারে একটা ছেলে তার বাবাকে বিশ্বাস করে না, মা তার ছেলেকে বিশ্বাস করে না, একটা অবিশ্বাসের যুগ, কেউ কাউকে সত্যি কথা বলে না। এই কলি যুগ হচ্ছে কলহের যুগ, এই কলি যুগ হচ্ছে ভয়ঙ্কর এক তাপের যুগ, এটা লৌহ যুগ। এখানে মুষ্টির ভেতরে আপনার পৃথিবী থাকবে, কিন্তু আপনার মনটাকে আপনি সন্তুষ্ট করতে পারেননি। আপনি এখান থেকে বসে আপনার ছেলের সঙ্গে আমেরিকায় কথা বলবেন, তার মূর্তি দেখতে পাবেন, কিন্তু আপনার মনটা আপনি পরিষ্কার করেননি, তাতে আপনার ছেলের মূর্তি নেই। আপনার ওই মোবাইলে আপনাকে দেখতে হবে। পৃথিবী যখন হাতের মুঠোয় আসে, তখন মা এই কলিকালে এই দুর্দশাই হবে। তো এতে গেল কলিকালের একটা ছবি। আর একদিন রাজা যুধিষ্ঠির কাছে গিয়ে ছোট করে একটা চাষি কাঁধে গামছা নিয়ে গিয়ে হাজির, বলল মহারাজ, বলল কি হলো? বলল আমি চাষ করেছিলাম, আমি বেড়া দিয়েছি চারদিকে, হঠাৎ দেখছি বেড়াগুলো গিয়ে আমার ক্ষেতের ফসলগুলো সব খাচ্ছে, বেড়াই খেয়ে নিচ্ছে।
বললো বেড়া তোমার খেসের ফসল খাচ্ছে? বললো হ্যাঁ। বলে কলুকাল তো এইটাই হবে। বললো কি করে? বললো রাজা হয়ে যাবে ভক্ষক, যে তোমার জীবন ধারণ করার রক্ষা করার কর্তা রাজা, সেই হয়ে যাবে ভক্ষক। তো আমাদের আজকে রাজা নেই, আমরা সবাই প্রজা, কিন্তু আমরা রাজা সৃষ্টি করি গো মা। একটা গ্রামে ভোট হলে আমরা ভোট দিয়ে রাজা তৈরি করি না, সে রাজা কিন্তু আমাকে খেতে দেয় না, সে বরং আমার খাবারটাই চুরি করে। আবার যে পুলিশ আমার মায়ের ইজ্জত রাখার কথা, সেই পুলিশ আমার মায়ের ইজ্জতটা নষ্ট করে দেয়। এইভাবেই কলিযুগটা চলবে। তাহলে এর থেকে উপায় কি? এর থেকে উপায়, আজকের দিনে আধুনিক ছেলেরা বোম মারতে শিখে গেল, হাতে পিস্তল নিল, হাতে রড নিল, ছুরি নিল, চারদিকে একটা রাহাজানি, কোকিলের ডাক আর শোনা যায় না। আজকের বোমের আওয়াজ যে মায়েদের ঘুম ভাঙে, আজ কোকিলের আওয়াজ নেই। কেন এই অস্ত্রের ঝঙ্কানি? তখন শাস্ত্র বলল, অস্ত্র তোমার সম্বরণ করো, আমি শাস্ত্র আছি, আমার শাস্ত্রের কথা তোমাদের শুনতে হবে। যা সেই গুরুদেবের দল্লা বলে গিয়েছিলেন, সেই শাস্ত্র কি? আমাদের ভারতবর্ষের শুধু এক দুশো কোটি আমাদের শাস্ত্রের শ্লোক সংখ্যা আছে, তার মধ্যে শুধু মহাভারতের সংস্কৃত মূল মহাভারতে এক লক্ষ শ্লোক আছে, তার মধ্যে আঠারোটা পুরাণ, একশো আটটি আমাদের উপনিষদ রয়েছে। এই সমস্ত দুশো কোটি শ্লোক ভারতবর্ষে। এই শ্লোক থেকে যদি আমরা বার করে খুঁজে খুঁজে দেখি, তাহলে আমরা এর উত্তর পেয়ে যাব। শাস্ত্র বলল, আরে বাবা, আগে তোমার জন্মটা তুমি দেখো, তুমি অসুর না ভাসুর, তুমি শ্বশুর না কি, আগে তোমার জন্মটা তুমি বোঝো। তো শাস্ত্র খুলে খুলে মা দেখলাম যে আমাদের শাস্ত্রে আমরা পেলাম কি না, শ্রীমদ্ ভাগবতে দাঁড়িয়ে বলল যে তুমি অসুর নও, তুমি মানুষ। কি করে মানুষ হলাম? হঠাৎ করে শ্রী ভগবানের ইচ্ছা হলো যে পৃথিবীতে জীবনের সৃষ্টি করতে হবে। তখন জীবন বলে কিচ্ছু নেই, শুধু ধু ধু করছে, কোনো গাছপালা কীট পতঙ্গ মানুষ কিচ্ছু নেই। তখন ব্রহ্মার পরে দায়িত্ব দিল, ব্রহ্মা তুমি জীবের জন্মদাতা, তুমি জীব সৃষ্টি করো পৃথিবীর বুকে। তখন ব্রহ্মা ধ্যানে বসলেন নারায়ণের ধ্যানে বসে তিনি ধ্যানস্থ হয়ে তার ডান দিক থেকে উৎপন্ন হলো একজন একটা সন্তান, তার নাম রাখলো মনু। তিনি ডান দিক থেকে উৎপন্ন হলেন। আর বাম দিক থেকে আর একজন নারী মূর্তির উৎপন্ন হলো, তার নাম হলো কি হলো? শতরূপা। এই শতরূপার মনুর উপরে দায়িত্ব দিল ব্রহ্মা যে তোমরা জীবন সৃষ্টি করো পৃথিবীর বুকে, জীবনের স্পন্দন চাই ভগবানের, এইটাই ইচ্ছা, ভগবান তার লীলা করতে চান।
তখন তারা দুজনে ভাবছে যে একই ব্রহ্মার, আমি ডান দিক থেকে জন্ম নিলাম মনু, আর বাম দিক থেকে জন্ম নিল একটা শতরূপা আর এক মেয়ে, তাহলে দুজনেই তো আমরা ভাই বোন। কিন্তু ব্রহ্মা আদেশ করলেন যে আমাদেরকে যে জন্ম এখানে দিয়ে জন্ম বৃদ্ধি করতে হবে, তাহলে আমাদের স্বামী স্ত্রীর আচরণটা করবো কি করে, আমরা ভাই বোন। হঠাৎ করে শতরূপা বুদ্ধি এলো, ভয়ঙ্কর বুদ্ধি নিলেন মা শতরূপা। তিনি একটা অশ্ব মূর্তি ধারণ করলেন, সঙ্গে সঙ্গে মনুও একটা অশ্ব মূর্তি ধারণ করলো। তাহলে আর মনুষ্য মূর্তি তাদের কাছে নেই, লজ্জার ব্যাপার নেই। সেই প্রথম থেকে অশ্ব এমন করে সৃষ্টি হতে হতে চুরা লক্ষ চুরাশি লক্ষ প্রজাতির জন্ম হলো এখানে। তার মধ্যে শুধু ন লক্ষ রয়েছে এই জলের মধ্যে, কীট থেকে আরম্ভ করে তিমি মাছ পর্যন্ত যারা জলে জন্তু তারা হচ্ছে ন লক্ষ। শুধু দশ লক্ষের মতন আছে গাছপালা পাহাড় পর্বত, শুধু এগারো লক্ষের মতন আছে পাখি প্রজাতি, শুধু বোধহয় চল্লিশ লক্ষের মতন আছে জন্তু জানোয়ার, এরা কীট পতঙ্গ কৃমি থেকে আরম্ভ করে সরীসৃপ, এরা আছে দশ লক্ষের মতন। এই চুরাশি লক্ষ প্রজাতির জন্ম হলো পৃথিবীতে। এরা তাহলে কারা মা? তাহলে মা তোমার জন্ম কোথায়? তোমার জন্ম তোমার মাতৃগর্ভে, এটা আমি জানি মা, কিন্তু তোমার আদিপুরুষ, তার আদিপুরুষ, তার আদিপুরুষ, তাহলে মনু আমাদের হচ্ছে ঋষি, আর মা শতরূপা হচ্ছে আমাদের আর এক মা। তাহলে মা শতরূপার মনু ঋষির কে জন্মদাতা? ব্রহ্মা স্বয়ং। তাহলে ব্রহ্মার সন্তান আমরা। তাহলে আমরা যদি ব্রহ্মার সন্তান হই, আমরা তো নিকৃষ্ট হতে পারি না মা। তাই ভৃগু ঋষি দাঁড়িয়ে বললেন, যারা ব্রহ্মার সন্তান তারা সবাই ব্রাহ্মণ, কেউ তোমরা অব্রাহ্মণ নয়। কিন্তু শক্ত যুগ থেকে আমরা সবাই ছিলাম মা ব্রাহ্মণ। সে ব্রাহ্মণের কাজ আমরা করে আর সবাই ছিলাম ব্রাহ্মণ, সেখানে কিছু ভেদাভেদ ছিল না। কিন্তু হঠাৎ করে কলিকালে এসে দাঁড়িয়ে দেখলাম যে আমরা সবাই অব্রাহ্মণ। আমরা সবাই অব্রাহ্মণ বলে আজকের দিনে মা যজ্ঞ হয় না। আজকের দিনে বলল নাম যজ্ঞ করতে হবে, ওইসব হোম কাঠ পুড়িয়ে যজ্ঞ করে লাভ নেই। ওর ব্রাহ্মণ কোথায়? সবাই তো অব্রাহ্মণ। ব্রাহ্মণ একটু আগে আমার এক শ্রদ্ধেয় দাদা বোধহয় মাস্টারমশাই না কি বলছিলেন যেন, যে সবাই মাংসহার করছে, তার জন্য এটা কেন মাংসহার করবে? মাংস খাদতি, মাংস, মাং মানে আমাকে, স মানে সে, খাদতি মানে খাবে। যে মুরগিটাকে আজকে তুমি জবাই করে খাচ্ছ, সেই মুরগিটা একদিন তোমাকে জবাই করে খাবে তার পরের জন্মে। এই হলো মাংসের ব্যাখ্যা, মাংস খাদতি মাংস।
আর ডিম, ডিম একটা রজস্বলা জিনিস, তার ভেতরে এমন একটা বাজে পদার্থ রয়েছে, সেইটা আমি ছোটোবেলা থেকে খেয়েছি। আমি যখন বলরাম মন্দিরের বৃন্দাবনের একটা জায়গায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা জপ করছি, আমাকে দেখে ভাবলো এ তো বাঙালি, বললে বাবু মাছ ছোড় দিয়া, মছলি ছোড় দিয়া। আমি বললাম হ্যাঁ বাবু ছোড় দিয়া। বলে হর বাঙালি তো মছলি খাতা হ্যায়। আমি বললাম হ্যাঁ খাতা বাবা, কুছ কুছ বাঙালি ছোড় দিয়া, টাইম লাগেগা বাবু। বলতে বিদ্রুপ করে হাসলো। এইটাই হচ্ছে বাঙালি। আমরা অন্নপ্রাশনের দিন থেকে ছেলের মুখে তুলে দিই কি মাছ ভাত তুলে দিলাম, কিন্তু উত্তরপ্রদেশ, বিহার তারা নিরামিষ খাবারটাই তুলে দিচ্ছে। আমি যে কোনো কারণে হোক আপনাদের মা বাবার আশীর্বাদে আমি একটা ব্যাংকে ছোটোখাটো চাকরি করতাম, সেই বড় বাজারে আমি পোস্টম ছিলাম, সেখানে মারোয়ারি রিলিফ সোসাইটি, সেখানে বোধহয় পাঁচ সাত হাজার রুগী প্রতিদিন সেখানে চিকিৎসা পান। সেই রুগীরা আসতেন, ডাক্তাররা, আমি সেখানে যেতাম এবং এলেই ডাক্তারদের আমি আগে টাকাটা ছেড়ে দিতাম, কেন তারা ডাক্তার মানুষ, ডিউটি করবে তো ছেড়ে দিতাম। কিন্তু করতে গিয়ে দেখলাম আশ্রমে ঘুরে ঘুরে যেখানে মা সমস্ত সন্তান সম্ভবা তারাও কিন্তু সেই নিরামিষ ভোজি খাচ্ছে। সেই জন্য আমি নিরামিষ খাবার পক্ষে, আমি যদি চেয়ে বৈষ্ণব আমি নিরামিষ খাবো, এইটাই আমি পক্ষে। আর যে কথা আমি বলতে চাইছিলাম যে এই যে কলি যুগে, তাহলে আমরা ব্রহ্মার সন্তান, আর আমরা ব্রহ্মার সন্তান, আমরা কোনো অপবিত্র জীব নয়, আমরা পবিত্র, কিন্তু আমরা নিজেকে অপবিত্র তৈরি করেছি কলিযুগের হিংসার মধ্য দিয়ে। আর একটা জিনিস মা, আমাদের সবার ভেতরে একটা ভগবানের অংশ রয়েছে মা। গীতাতে বলছে যে অহং, আমি তোমার ভেতরে যে পরমাত্মা আত্মা রয়েছে, অহং আত্মা পরমাত্মা, আমি তোমার আত্মা, হে অর্জুন, আমি তোমার আত্মা রূপে তোমার শরীরে বিরাজ করছি। সেই আত্মাটা কি মা? হঠাৎ করে চণ্ডীতে বললে যে ওটা চেতনা। চণ্ডীতে বললেন মা দুর্গা বললেন আমি তোমার চেতনা, যে চেতনা সেইটা আত্মা। তাহলে আত্মার চেতনা কার অংশ? মা দুর্গা বলছেন চেতনা আমার অংশ, শ্রীকৃষ্ণ বলছেন পরমাত্মার অংশ হচ্ছে আত্মা। তাহলে মা তোমার ভেতরে যে আত্মা, আমার ভেতরে সেই আত্মা। তাহলে কেন একটা ম্যাথরের ছেলেকে আমি ঘৃণা করব? কেন মা একটা নাপতে এসে তোমার বাড়ির উঠোনের দরজায় বসে থাকবে, আর একটা ব্রাহ্মণ কেন তোমার ঠাকুর ঘরে চান্স পাবে? একটা ঢুলিদার তোমার ছেলে নাতির অন্নপ্রাশনে গিয়ে ঢোল বাজিয়ে সে কেন উঠোনে বসে থাকবে, আর ব্রাহ্মণ কেন সে তার ঠাকুর ঘরে চান্স পাবে? তারও ভেতরে যে আত্মা, ওরও ভেতরে সেই আত্মা মা।
যদি বলেন আমি তো আত্মা চোখে দেখিনি, দেখেছেন মা, উপলব্ধিতে আছে। নাহলে একটা বাড়িতে কুকুর যদি পথে শুয়ে থাকে আপনি তাকে তো ডিঙিয়ে যান না। একটা বিড়াল বিড়াল যদি শুয়ে থাকে চার পা খেলিয়ে বলেন যাই ওঠ ওঠ, পথ ছাড়, আমাকে যেতে হবে, কেন তাকে ডিঙিয়ে যান না মা? কেন? একটা জন্তু তো, অবলা জীব, যান না ডিঙিয়ে। ওই একটা জিনিস কাজ করছে মা, ওর ভেতরে যে আত্মা, আমার ভেতরে যে সেই আত্মা। ও ব্রহ্মার সন্তান, আমিও সেই ব্রহ্মার সন্তান। ওর ভেতরে যে চেতনা মা দুর্গা রূপে রয়েছে, আমার ভেতরে সেই দুর্গা রূপে রয়েছে। তাহলে মা আমাদের ভেতরে কারোর কোনো বিভেদ থাকা উচিত নয়। এইটা আমি বলবো সবার কাছে করজোড়ে। আর একটা কথা মা, এই আশ্রমের তরফ থেকে আমি মিনতিভাবে বলি, আমার আপনাদের কাছে আমার করজোড়ে নিমন্ত্রণ, আজকের যে প্রসাদ এখানে বিতরণ হবে, ঠাকুরের প্রসাদ, আমাদের বৈষ্ণব শাস্ত্রে কি বলেন জানেন? প্রসাদ আর গোবিন্দ একই জিনিস। আপনি যে প্রসাদটা ভক্ষণ করবেন সেইটা আর গোবিন্দ একই জিনিস। আপনি যে প্রসাদ ভক্ষণ করবেন তাতে শিবের যদি নিবেদন হয়, শিব আর প্রসাদ একই জিনিস। সেটা যদি গুরুদেবকে নিবেদন করা হয়, গুরুদেব আর প্রসাদ একই জিনিস, কোনো ভিন্ন জিনিস নয়। এটা খেলে কোনো বিয়েবাড়ির খাবার নয়, নঙ্গরখানার খাবার নয়, এটা অনেক পবিত্র পবিত্র জিনিস। আমি বলতে পারি এই আশ্রমে বসে যদি আপনি এক মাস সকাল সন্ধ্যা এখান ঘরের ভোগ খেয়ে আপনি বাড়ি যান, আপনার ভেতরে পশুর বৃত্তি নষ্ট হয়ে যাবে, আপনি একটা পূর্ণাঙ্গ মানুষ হতে পরিণত হবেন। আমি শুধু এইটুকু বলতে পারি মা। তাই আমি বলতে পারি মা যে আপনারা আসুন না, একটু হাত বাড়িয়ে দেন না। আপনি বলবেন সাহায্য না, খবরদার নয়। আপনি এই গুরুদেবকে সাহায্য করার কে মশাই? আপনি সাহায্য করবেন? সাহায্য আপনি আপনাকে করুন। আপনি নিজের কাছে যদি কিছু পয়সা থাকে আপনি গুরুদেবের পাদ তলে দিন। আপনি কি নিজেকে নিজে সাহায্য করুন, আপনি গুরুদেবকে সাহায্য করতে হবে না, আশ্রমকে সাহায্য করতে হবে না, আপনাকে নিজেকে সাহায্য করুন, পরকালের জন্য সাহায্য করুন। একটা ইনকামের একটা অংশ আপনি গুরুদেবের আশ্রমে দিয়ে যান, তাহলে দেখবেন আপনার সাহায্য আপনাকেই করা হলো, এই আশ্রমকে নয়। আশ্রমকে সাহায্য করতে হবে না, কাউকে দান করতে হবে না। আপনি দানি নন, আপনি পৃথিবীতে এসছেন, পৃথিবীর টাকা নিয়ে পৃথিবীর মানুষকে দেবেন, পৃথিবীর টাকা নিয়ে আপনি গুরুদেবের পাদপদ্মে দেবেন। তাই আপনাদের কাছে আমার সবাই নিবেদন, আপনারা সেই আপনাদের হাত বাড়িয়ে দিন। আপনাদের কাছে আমার এইটাই অনুরোধ। আপনাদের পদতলে আমার প্রণাম, আমার এই শ্রী গুরুদেবের পাদতলে প্রণাম জানিয়ে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। srigurujoy.